হ্যালো বাচ্চো, welcome to BioHack, NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো নিট 2025-এর রেজাল্ট বেরোনোর পর অনেক স্টুডেন্ট কমেন্ট করছে, তারা বুঝতে পারছে না যে কোয়ালিফাইং মার্কস কত এবং কোয়ালিফাইং মার্কস অ্যাকচুয়ালি কী। তোমাদের প্রত্যেকের নিটের যে রেজাল্ট, সেই রেজাল্টের তলার দিকে তোমরা দেখতে পাবে লেখা আছে কোয়ালিফাইং কাট অফ, অথবা ওটাই হচ্ছে কোয়ালিফাইং মার্কস। কোয়ালিফাইং মার্কস মানে হলো যে ন্যূনতম মার্কস না পেলে তোমরা কাউন্সিলিংয়ের জন্য এলিজিবল হবে না এবং তোমরা কোনো রকম কোর্স যেগুলো নিট থেকে হয় সেগুলোর জন্য এলিজিবল নয় বা করতে পারবে না। মানে মিনিমাম নিট পরীক্ষায় এই মার্কসটা তোমাদের পেতেই হবে, তবে যদি এমবিবিএস করতে বা অন্য কোনো কোর্স করতে অ্যাব্রড যাও যেতে পারবে, অথবা আমাদের ভারতবর্ষের অন্যান্য রাজ্যে অথবা আমাদের ওয়েস্ট বেঙ্গল সব জায়গাতেই তোমরা কিন্তু প্রাইভেটে এলিজেবল হবে, অথবা সেমি গভর্নমেন্টে অথবা গভর্নমেন্টে যে কোনো জায়গাতেই এলিজেবল হবে কাউন্সেলিংয়ের জন্য। তো সেই কোয়ালিফাইং মার্কসগুলো কীরকম, সেটা হচ্ছে জেনারেল এবং ইডাব্লিউএস এর ক্ষেত্রে এই কোয়ালিফাইং মার্কস নিট 2025-এর ক্ষেত্রে 144, 2024-এ ছিল 162। তোমরা জানো 2024-এর তুলনায় 2025-এ যেহেতু কোশ্চেন এতটা টাফ হয়েছে, এক্সাম এতটা টাফ হয়েছে, সেই কারণে যে কোয়ালিফাইং মার্কস, যে ন্যূনতম মার্কস তোমাদের পেতেই হবে কাউন্সেলিংয়ের জন্য, সেটা কিন্তু 162 থেকে কমে 144 হয়েছে। এছাড়াও তোমরা ওবিসি, এসসি, এসটি এদের প্রত্যেকের ক্ষেত্রে কোয়ালিফাইং যে মার্কস সেটা হচ্ছে 113 নিট 2025-এর জন্য, যেটা 2024-এ 127 ছিল। আরেকটা জিনিস তোমাদের বলে রাখি, অনেক ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট তারা কিন্তু কাট অফ জানতে চাইছে, তাদের ক্ষেত্রে কিন্তু কাট অফ তেমন কিছু প্রেডিক্ট করা যায় না। মোটামুটি প্রত্যেক বছর যেটা দেখা যায় যে মিনিমাম যে কোয়ালিফাইং মার্কস, তার মানে জেনারেলদের ক্ষেত্রে ইডাব্লিউএস এর ক্ষেত্রে 144, এসসি এসটি ওবিসির ক্ষেত্রে 113, এই কোয়ালিফাইং মার্কসটা তারা পেলেই তারা কিন্তু যে কোনো গভর্নমেন্ট এমবিবিএস সিট পেয়ে যায়। আগের বারও পেয়েছে, এবছরও পাবে। তো যাই হোক, এই যে কোয়ালিফাইং মার্কস বলছি, তো এই কোয়ালিফাইং মার্কসগুলোর কাজ কি, এই কোয়ালিফাইং মার্কসটা মিনিমাম তোলা এটা কেন দরকার? এটা দরকার হচ্ছে প্রথমত কতগুলো পয়েন্ট রয়েছে। 1 নম্বর, তোমরা যদি অ্যাব্রড বা বিদেশ থেকে এমবিবিএস করতে চাও বা যে কোনো মেডিকেল কোর্স করতে চাও, সেক্ষেত্রে তোমাদের এই মিনিমাম কোয়ালিফাইং মার্কসটা পেতে হবে, তবে তোমরা যেতে পারবে, আদারওয়াইজ যেতে পারবে না। শুধু বিদেশ বলে নয়, আমাদের ভারতবর্ষে এমবিবিএস বলো, বিডিএস বলো বা যে কোনো মেডিকেল কোর্স, সেটা তুমি যদি করতে চাও, এই মিনিমাম কোয়ালিফাইং মার্কস তোমাদের কিন্তু পেতেই হবে, না হলে কিন্তু তোমরা এলিজেবলই হবে না যে কোনো রকম কোর্সের জন্য। আরেকটা জিনিস স্পষ্টভাবে বলে দিই, এই মিনিমাম যে কোয়ালিফাইং মার্কস এটা যদি তোমরা পাও, এমন কিন্তু নয় যে তোমরা কলেজ পাবেই।
এই মার্কসটা পেলে তোমরা কিন্তু কাউন্সেলিংয়ের জন্য এলিজেবল হবে, তোমরা কাউন্সেলিং করতে পারবে এবং তোমরা কিন্তু আমাদের দেশের মধ্যে বিভিন্ন যে প্রাইভেট কলেজগুলো রয়েছে, বিভিন্ন যে ম্যানেজমেন্ট কোটার যে সিটগুলো রয়েছে, সেগুলো কিন্তু তোমরা নিতে পারবে। এছাড়াও বিভিন্ন রকম যে এমবিবিএস বাদ দিয়ে বিভিন্ন যে মেডিকেল যে কোর্সগুলো রয়েছে, সেগুলোর ক্ষেত্রেও কিন্তু ভর্তি হতে পারবে। তো একটা কথা স্পষ্টভাবে জেনে নাও, এই মিনিমাম যে কোয়ালিফাইং মার্কস, যেটা আমি ক্যাটাগরি ওয়াইজ বললাম, এইটা তোমরা না পেলে তোমরা কিন্তু কোনো ধরনের কোর্স, সেটা আমাদের ভারতবর্ষে হোক, ভারতবর্ষের বাইরে হোক, পশ্চিমবঙ্গে হোক, করতেই পারবে না। যে কোনো রকম নিট পরীক্ষার মাধ্যমে যে কোর্সগুলো হয়, সেই কোর্সগুলো করতে গেলে তোমাদের মিনিমাম এই মার্কসটা পেতে হবে। এবং এমন নয় যে এই মার্কসটা পেলেই তোমরা গভর্নমেন্ট সিট পাবে, কাউন্সেলিংয়ের জন্য এলিজেবল হবে এবং কাউন্সেলিংয়ের মাধ্যমে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম তোমরা প্রাইভেট যে কলেজগুলো রয়েছে, সেটা মেডিকেল কলেজ হতে পারে, ডেন্টাল কলেজ হতে পারে বা আয়ুর্বেদিক কোনো কলেজ হতে পারে বা মেডিকেল অন্য কোনো ফিল্ড হতে পারে, প্রাইভেটে কিন্তু পাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো মিনিমাম কোয়ালিফাইং মার্কস কিন্তু তোমাদের পেতেই হবে। সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো, NEET 2026 কিন্তু ক্লিয়ার করতেই হবে। টাটা।